तुझे देखा तो ये जाना सनम।
আর ইয়ো, চাচা।
কিরে ভাতিজা, কি খবর তোর বাবা?
ভালো, ভালো।
আছো তুই ভালা?
আছি ভালা।
তো তোর খবর কি?
আছি আলহামদুলিল্লাহ। তো আপনি তো এনে পড়েছিলাম নে?
আরে চাচার খবর কি হলো ক? তুই আইসিস না বাবা?
হ্যাঁ।
দেখছিস তো চাচার অবস্থা। এ জুতা একখান হুন্ডার তলে দিবি। আর কিছু নেই, এটা সব সম্বল।
কি সামনে আমরা কি সমস্যা কি? আমরা বাড়ির দেই না, রাস্তা দেই না। কই থাকেন আপনি? কি বাগান এনে পড়েছেন?
আরে বাগানে তো অনে বাড়ি রে বাবা।
কি নাই?
বাগানে অনে খাই। দেনা অনেক দূরে রয়েছি ভিতর চাচার অনে বাঁচনের ক্ষমতা নাই।
হ্যাঁ? কি নাই?
বড় খরচ না মানুষের টাকা টুকা ফানা, যত মানুষে, আরে কত জনের খাইছি, নিজেও জানি না, বুঝছো? ওটা আর মনে করছে তুই কি দুঃখে টেরাই করেছি গাছতলে, বাঁচনের কোনো সুযোগ নাই আমার। নাই, আরে আছি, শান্তি আছে। মানুষের জ্বালা যন্ত্রণা, রাস্তা যাইলে কি রে ভাই, কি দিতেন না? তো কেরম লাগে? আমার কি ভালো লাগে?
আপনি চাচা, জোয়ান থাকতে থাকতে দাঁড়াবি, মানুষের লগে আটখারি বাটখারি করে খাইছেন। হ্যাঁ। আমি বুড়ো হইছেন, বাগানে বাগানে বই থাকেন।
আরে বেটা, কথা কইস না।
অন কাকা, আপনি আইয়েন।
টাকার ইজ্জত কি তুই মানবি?
না। হ্যাঁ? নন আইয়েন, দোকানে যাইয়েন, চা খাইয়েন।
আরে বেটা, কি তো না, যাও। আও, আমি দোকানে যাইতে পারবো না, আমার কি অবস্থা তুই দেখস না। আমি দোকানে যাইলে না মনে করস না, মানুষে অনেক ধরিব।
আরে আমি আছি না মিয়া, আমি আছি না।
তোর মতন হোলা। রাখ, যাস না অনেক ঘুরলে। আরে ভাতিজা, আমি অনে যাইতে পারতাম না রাস্তাত বাবা, আর যে দেনা হেনার অবস্থা।
আমি চাচা, আমি আছি না, আপনি আইয়েন, টেনশন করেন না, আমি আছি।
সাইজ কেউ আসেনি।
কেউ বুঝা মাই, আমি আছি না।
যাক, তুই যেন ভরসা দিছ, তাহলে যাও যা। একলা একলা ডরাই না বুঝছে, তুই দেখে রাস্তা দিতে আছে। কি রে চাচা, কাম হইছে তো?
কিসে?
ওই যে রাহিন্না আইতে আছে।
আর সমস্যা নাই, আছে।
আর আইতে বাসন নাই বাবা। মনে করস না, তোর দরকার হলে চাচা 100 টাকা আলোক তুলি হইলে দিয়াম কারে করতেন। তোরে মনে করস না, আই কুদ্দুর থাই থাবর দিম।
হ্যাঁ।
ইগেরে বুঝিয়ে তুই আর ইগে টিয়া খুঁজতো না, মায়ের কি তেজ কাকার, এটা দেখলে হে ভাগবো। বুঝলি বাবা, তুই একটু
থাবর কি জোরে দিবেন না আস্তে দিবেন?
আরে বেটা, তুই আমার ভাতিজা মানুষ, তোর কি জোরে দেওয়া নেই? আমি জোরে দিতাম না, তুই আমার বাবা না, তুই এটা মানা করিস না বাবা।
100 দিবেন তো?
100 দিয়া।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা।
রাহেন সাই, হুনেন ভাই, আরে হুনেন।
ওতন বালা বালা দেনাদার হয়ে হমান করিয়া লাইছি। ফিডটা আড্ডি উড্ডি ভাঙ্গিলে আর কোনোদিন 2-3 হাজার টিয়ার লাই আল্লাহকে খারাপ ব্যবহার করস।
ইয়ো ভাই, এতন ভাই, রাহেন, রাহেন, কি হইছে? খাড়ান না, আরে ভাই, হে তো গেছে কিনা, আর দূর হে, আর চিন্তা করি লাভ
আরে এর কথা কই না, 3000 টিয়ার লাই, বুঝছেন নি? আল্লাহ খারাপ ব্যবহার কর।
আচ্ছা।
2-4 20,000 টিয়া যে রাখা না, হে আগে রায় এত বেশি ইসি, বুঝছেন তুই?
ঠিক আছে ভাই, ভালো হইকেন, হ্যাঁ?
আর কোনোদিন আবি না।
ভালো হইকেন, যাই, হ্যাঁ?
আপনি আইছেন কিল্লাই?
না, আইলাম, ইয়াতে যাইতে আছি, দেখলাম আমরা গেলে মারে না, লাই খাড়াইলাম, কি হইছে? ঠিক আছে, অসুবিধা নাই। আরে ভাই, হানা দানা থাকবে, দিয়েন, সমস্যা না, আমরা সারি মারি দিয়েন।
যান।
অসুবিধা নাই, ঠিক আছে ভাই?
সমস্যা নাই, যান।
আচ্ছা, আচ্ছা, ওকে।
আজ মাইরে ঠেলা, বুঝছি, বালা বালা দেনাদার হমান, হানাদার হমান হয়ে গেছে। অনে আর মনে করস না, সামনে আর আইতো না। ভাতিজা, সাকসেসফুল হয়ে গেছি রে। দেখছো না, কাকু ভাতিজার প্ল্যান কাজে লাগিয়ে গেছে। আজ তো নাইলে আমার বাস দিত হারামজাদা। বাচ্চা গেছি আজ। ভাতিজা, কাম হয়ে গেছে বাবা।
দেন দেখছি ভাগছে।
হ্যাঁ?
ভাগছে।
ও, মাইরে সুড়ে। হয় ভাগছে। সুরে মাইর দেখে দুঃখ পাইছত নি বাবা?
কাকা, যে দুঃখ পাইছি ও।
হ্যাঁ? না থাক বাবা, আস্তে মারছি, বুঝছি তুই?
আস্তে না, আস্তে না, ওষুধ খেতে পারেন, 100 টাকা দেন আগে। আর আগে 100 টাকা দেন।
এতক্ষণ তো মনে করস না, কাকার পকেটে এমনি টিয়া নাই। অনে মনে হচ্ছে তোর হাসা হাসা ইট্টু হইবে দেয়া। বুঝছি? হ্যাঁ? তুই আর
এটা কোনো কথা কাকা? আপনি বিপদ সারাইছি। আপনি
কি এর বিপদ সারাইছি?
ইসেন, ইসেন, সব ভারী।
তোর লগে যদি আজ চা খাইতাম যাইতাম, তোর হালুয়া টাইট করিয়া লাইতি। আই বাঁচি গেছি, তোর ওরে তুই 100 টিয়া খুঁজিস না, নইলে কাকার হাতে হাসা হাসা মার খাবি। যা গিয়া বাবা, নইলে মার খাবি উড়া দূরে অনেক।
ঠিক আছে, লাগবে না 100 টাকা, যান।